এ ভাড়া কত ভাই? ভাড়া কত? একশো। ডেক ভাড়া। আসসালামু আলাইকুম। আছে এখন চাঁদপুর লঞ্চঘাটে, আর চাঁদপুর লঞ্চঘাটে এখন আছে বোগদাদের সাত, বিকাল পাঁচটায় ছেড়ে যাবে। ময়ূর দুই ছেড়ে যাবে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। তো তাদের মধ্যে তুমুল হাট হাকডাক চলতেছে। আর ময়ূর দুই যেখানে চাঁদপুরে ডেক ভাড়া একশো নব্বই টাকা, তো সেখানে ময়ূর দুই একশো নব্বই টাকা, একশো টাকা, অনলি একশো টাকা ভাড়ায় ঢাকা নেওয়ার জন্য ডাকতেছে ময়ূর দুই। তো আজকে আমি ময়ূর দুই লঞ্চে ঢাকা যাব। আফটার অল আমার নব্বই টাকা সেভ হবে। একশো টাকায় তো অনেক দিন হয়েছে একশো টাকা ঢাকা যাওয়া হয় না। এ ভাড়া কত ভাই? ভাড়া কত? একশো। ডেক ভাড়া। আচ্ছা, ময়ূর দুই কিন্তু এখন প্রতিদিন চলাচল করতেছে হ্যাঁ ঢাকা চাঁদপুর রুটে নতুন একটি শিডিউলে। হ্যাঁ, ঢাকা থেকে ছাড়ে ময়ূর দুই সকাল দশটা দশ মিনিট এবং চাঁদপুর থেকে ছাড়ে বিকাল পাঁচটা তিরিশ মিনিট। তো তারা বলতেছে একশো টাকা ভাড়া রাখবে, আর একশো টাকা ভাড়া বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। সো এই হলো ময়ূর দুইয়ের লিফলেট। ময়ূর দুই নতুন শিডিউল, ঢাকা থেকে সকাল দশটা দশ মিনিট, চাঁদপুর থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট, নতুন শিডিউলে চলতেছে। তো আজকে ময়ূর দুই লঞ্চে যাব একশো টাকা ভাড়ায়। অনেক আগে, মিনিমাম পাঁচ ছয় বছর আগে ঢাকা চাঁদপুর নৌ রুটে ভাড়া ছিল একশো টাকা ডেক ভাড়া, যখন জ্বালানির দাম পঁয়ষট্টি টাকা ছিল লিটার। আর এখন যেহেতু জ্বালানির দাম একশো নয় টাকা, তাই লঞ্চের ভাড়াও বেড়েছে একশো নব্বই টাকা এখন ডেক ভাড়া। তো চলে যাচ্ছি ময়ূর দুই লঞ্চের ভিতরে। তো ময়ূর দুই লঞ্চ কিন্তু অনেক পুরাতন লঞ্চ। এই লঞ্চটি সম্ভবত উনিশশো নিরানব্বই বা দুই হাজার সালে তৈরি করা হয়েছিল। ফ্লাইং বার্ডস কর্পোরেশনের সবচেয়ে পুরাতন একটি লঞ্চ ময়ূর দুই। আর লোকার পথেই হাতের বাম পাশে একটি কাউন্টার পাবেন। কাউন্টারে সুন্দরভাবে তাদের ভাড়ার তালিকা দেওয়া আছে। তো এখানে তাদের দেওয়া আছে প্রথম শ্রেণী অর্থাৎ বিজনেস ক্লাস ভাড়া তিনশো পঞ্চাশ টাকা, বিজনেস ক্লাস চেয়ার এসি। দ্বিতীয় শ্রেণী অর্থাৎ এটা হলো এই নিচতলা চেয়ার, এই নিচতলা চেয়ারের ভাড়া দুইশো পঞ্চাশ। আর ডেক শ্রেণীর ভাড়া, আচ্ছা ডেক শ্রেণীর ভাড়া একশো নব্বই টাকা, কিন্তু তারা এখন একশো টাকা রাখতেছে। আর যারা মুন্সিগঞ্জ চাঁদপুর যাতায়াত করবেন তাদের জন্য ভাড়া একশো পঞ্চাশ টাকা, আর ঢাকা থেকে মুন্সিগঞ্জের ভাড়া হলো আশি টাকা।
আচ্ছা, ওনারা একশো টাকা ভাড়া ডাকতেছে, কিন্তু তারপরও মানুষ সবাই বোগদাদিয়া সাত লঞ্চে উঠতেছে। বোগদাদিয়া সাতের ভাড়া কিন্তু একশো নব্বই টাকা ডেক ভাড়া, তারপরও ম্যাক্সিমাম মানুষ উঠতেছে এই বোগদাদিয়া সাত লঞ্চেই। অর্থাৎ এখানে মানি নো ম্যাটার্স, টাকা কোনো বিষয় না, সময়টা হলো বড় ম্যাটার্স। এই জন্যই তারা একশো নব্বই টাকা ভাড়া বোগদাদিয়া সাত লঞ্চে উঠতেছে। তো আচ্ছা, আমি আপনাদেরকে এখন ময়ূর দুই লঞ্চের একটু বিজনেস ক্লাস চেয়ারগুলো একটু দেখাই। ময়ূর দুই লঞ্চ অনেক ভ্রমণ করা হয়েছে, কিন্তু কখনো এভাবে ভিডিও করা হয়নি। সো এটা হলো তাদের বিজনেস ক্লাস চেয়ার। আর বিজনেস ক্লাস চেয়ারগুলো একটু পুরোনো ঘরানার, অনেক আগের, যেহেতু লঞ্চটাই অনেক আগের। আর এই চেয়ারগুলো ভাড়া হলো তিনশো পঞ্চাশ টাকা করে, একটু ফোল্ড করা যাবে। আর পুরোটা শীতাতপ নিয়ন্ত্রিত। এ হলো একটি এসি, আর দুইটি ফ্যান আছে, আর পেছনে একটি এসি আছে। তো মোটামুটি চলে আর কি, মানে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। তবে এখন এই তিনশো পঞ্চাশ টাকা ভাড়ার মধ্যে যেটা আমরা দেখতে পাই যে ময়ূর ময়ূর দশ লঞ্চ, ময়ূর দশ লঞ্চ লেগ রেস্ট প্রোভাইড করতেছে। সেখানে আমার মতে ময়ূর দশ লঞ্চেরই বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাস চেয়ারগুলো তাদের বেস্ট। আর যেহেতু এটা অনেক আগের লঞ্চ, ওই হিসাব করলে আবার যেমন ময়ূর দুই এই এই সাইজের যে লঞ্চগুলোর, এই লঞ্চগুলোর মধ্যে আবার এই চেয়ারগুলো আবার বেস্ট। আর হ্যাঁ, আর পেছনে যাত্রীদের জন্য ওয়াশরুম আছে, অ্যাটাচমেন্ট ওয়াশরুম। বিজনেস ক্লাসের যাত্রীদের বাইরে যেতে হবে না, এই পেছনে ওয়াশরুম আছে। আর ময়ূর দুই লঞ্চ যে একশো টাকা ভাড়া রাখতেছে, এটা হলো তাদের, এটা কিন্তু সবসময়ের জন্য থাকবে না, এটা প্রচারের জন্য, প্রচারণার জন্য হয়তোবা। আর এটা হলো দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক, এখানে একটি সুন্দর বসার জায়গা আছে, এখানে যাত্রীরা চাইলে চা কফিও খেতে পারবে। আর এটা হলো বড় একটি সার্চ লাইট। আর যেহেতু অনেক আগের লঞ্চ, তাই ফ্লোর হাইট অবশ্যই কম, হ্যাঁ ফ্লোর হাইটটা অনেক কম। আর এটা হলো দ্বিতীয় তলার করিডোর। আর যেহেতু অনেক আগের লঞ্চ, তাই আপনি যদি একটু খেয়াল করেন যে ইগল সাত, আলবোরাক, এই লঞ্চগুলো কিন্তু অনেক আগের। এই লঞ্চগুলোর কিন্তু করিডোরগুলো কিন্তু অনেক চওড়া, বারান্দাগুলো কিন্তু অনেক চওড়া।
আর এ হলো ভিআইপি ওয়ান, আর এ পাশে হলো ভিআইপি টু। অবভিয়াসলি ভিআইপি গুলো একটু ছোটই হবে। আর এটা হলো তৃতীয় তলায় ওঠার সিঁড়ি। সো এটা হলো পেছনে হলো ছাদ। আর আমি এখন আছি তিনতলায়। তিনতলায় তাদের কেবিন, ডাবল সিঙ্গেল কেবিন রয়েছে, তাদের এসি নন এসি কেবিন রয়েছে। আর বসার জন্য সুব্যবস্থা আছে যাত্রীদের, এখানে বসে নদী দেখতে দেখতে ভ্রমণ করতে পারবে। আর যাত্রী নিরাপত্তার জন্য ফায়ার হোস ক্যাবিনেট রয়েছে এখানে। আর সামনে হলো মাস্টার ব্রিজ। তো দেখার বিষয় হলো একশো টাকা তারা কত ঘন্টা আমাকে সার্ভিসটা দেয়, মানে ঠিক কত ঘন্টায় ঢাকায় পৌঁছে দিবে এই একশো টাকার মধ্যে। এই একশো টাকার মধ্যে এটা গুড ডিল কিনা, গুড অপশন কিনা, সাড়ে পাঁচটার টাইম। আসলে লঞ্চ ঘাটে এরকম লঞ্চের লঞ্চের যে স্টাফগুলো আছে যারা এভাবে হাঁক ডাক দেয় যাত্রীদেরকে, আসলে এই ব্যাপারগুলো দেখতেও একটা অন্যরকম ভালো লাগে। যাত্রী আকৃষ্টের সর্বোচ্চ চেষ্টা, কিন্তু যাত্রী সব বোগদাদের সাত লঞ্চে উঠতেছে। আর যদি বোগদাদের সাত লঞ্চের সাথে এখানে ফাইট দিতে হয় ময়ূর দুই লঞ্চের, তাহলে অবশ্যই এখানে ময়ূর দুই যে সাইজের লঞ্চ, মানে ছোট সাইজের বা মাঝারি ছোট সাইজের বলা যায়, তো সেই সাইজের লঞ্চে হবে না। এখানে ময়ূর ময়ূর দুই লঞ্চে যায়, আমার পার্সোনাল ওপিনিয়নে যেটা হলো ময়ূর দশ দশের মতো লঞ্চ লাগবে বোগদাদের সাথে সাথে একটা কম্পিট করার জন্যে। আর ময়ূর সিরিজের সর্বশেষ সংযোজন এমভি ময়ূর দশ, এই লঞ্চটি মাত্রই আসলো ঢাকা থেকে যাত্রী নিয়ে। আচ্ছা, ব্যাপারটা হলো আমি একশো টাকা দিয়ে টিকিট নিলাম, লঞ্চ কিন্তু এখনও ছাড়ে নাই, কিন্তু আমি একশো টাকা দিয়ে টিকিট নিয়ে নিলাম। তারা মানে আগেই টিকিটটা নেওয়া রাখলো, কারণ হলো বোগদাদের সাত ঘাটে থাকা পর্যন্ত ময়ূর দুই লঞ্চের ভাড়া একশো টাকা, বোগদাদের সাত যখন ছেড়ে যাবে তখন ময়ূর দুই লঞ্চের ভাড়া একশো নব্বই টাকা। মানে বোগদাদের সাত ছেড়ে যাওয়ার পরে যারা ময়ূর দুই লঞ্চ উঠবেন তাদেরকে একশো নব্বই টাকা দিতে হবে। আর বোগদাদের সাত থাকাকালীন সময় যারা ময়ূর দুই লঞ্চে আসবেন তখন তারা একশো টাকা দিয়ে টিকিট পাবেন ডেক ভাড়া। ব্যাপারটা হলো এরকম। তো ময়ূর দুই এখন প্লেস নিল ঘাটে।
তো ঠিক বরাবর পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাচ্ছে চাঁদপুর থেকে। তো আপনাদেরকে ময়ূর দুই লঞ্চের ভিআইপি কেবিন একটু দেখাই। ভিআইপিতে হলো দুইজনের জন্য একটা খাট আছে, আর একটা ফ্যান আছে, আর একটা এসি আছে, আর একটি রিভার ভিউ বা একটা উইন্ডো আছে, যেটা এই খাটের শুয়েই নদী উপভোগ করা যাবে। আর ভিতরে এদিকে অ্যাটাচ ওয়াশরুম, এটা অ্যাটাচ ওয়াশরুম এটা।
আচ্ছা, এটা হাই কমোডের একটি অ্যাটাচ ওয়াশরুম আছে। আচ্ছা, এটা ভাড়া কত?
পঁচিশশো টাকা।
এটা এটা ভাড়া হলো পঁচিশশো টাকা। এখানে একটু বসার জায়গা আছে। আর এটা হলো ফ্যামিলি কেবিন। এই ফ্যামিলি কেবিনে হলো দুইজনের জন্য একটি খাট, আর এটা হলো একটা সিঙ্গেল খাট, মোটামুটি বলতে গেলে তিনজনের জন্য। আর সেন্ট্রাল এসি এসি আছে। আর এটার ভাড়া হলো দুই হাজার টাকা করে। তো মোটামুটি একটু বেসিক লেভেলের, হ্যাঁ একটু বেসিক লেভেলের কেবিন এগুলো, যেহেতু লঞ্চটি অনেক আগের। তবে আজকে আপনারা যে ময়ূর সাত আর ময়ূর দশ লঞ্চ দেখতেছেন, সেই ময়ূর সাত আর ময়ূর দশ লঞ্চ কিন্তু তৈরি হয়েছে কিন্তু এই ময়ূর দুই লঞ্চের লভ্যাংশের আয় থেকে। যে এই ময়ূর দুই লঞ্চ থেকে যে টাকাটা ইনকাম করছে, তো সে এই টাকা এই এই ময়ূর দুই লঞ্চের ইনকাম থেকে কিন্তু ময়ূর সাত আর দশ লঞ্চের জন্ম হয়েছে।
চাঁদপুর থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিটে মুন্সিগঞ্জে পৌঁছালো ময়ূর দুই লঞ্চটি। অর্থাৎ সময় লাগলো প্রায় দুই ঘন্টা আট মিনিট। বেশ দ্রুতই এসেছে বলতে গেলে। আর এখন মুন্সিগঞ্জ লঞ্চঘাটে যাত্রী নামাবে, তারপর আবার পুনরায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আরেকটি কথা বিষয় বলে রাখি, সেটা হলো ময়ূর সিরিজের কিন্তু ময়ূর সাত এবং ময়ূর দশ এই দুটি লঞ্চ কিন্তু মুন্সিগঞ্জে যাত্রা বিরতি করে না। কিন্তু ময়ূর দুই লঞ্চ এটি ঢাকা থেকে চাঁদপুর যাওয়ার সময় এবং চাঁদপুর থেকে ঢাকা যাওয়ার সময় মুন্সিগঞ্জে যাত্রা বিরতি করে যাত্রী ওঠানামা করায়। তো ঘড়িতে এখন রাত আটটা পঁয়তাল্লিশ মিনিট। তো চাঁদপুর থেকে ছেড়েছিল বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। তো বলতে গেলে তিন ঘন্টা পনেরো মিনিটে তিন ঘন্টা পনেরো মিনিটে চাঁদপুর থেকে ঢাকা পৌঁছালো ময়ূর দুই লঞ্চটি। তো বলা যায় যে বেশ ভালো সার্ভিস স্পিড পেয়েছি এই লঞ্চটিতে। তো লঞ্চটি এখন বার্থিং করার মাধ্যমে তার যাত্রা শেষ করবে। তো এই হলো ময়ূর দুই লঞ্চের সাথে ভিডিও, আর ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আর একশো টাকা আমি এসেছি, তার মানে এই নয় যে সবসময় ময়ূর দুই লঞ্চের ভাড়া একশো টাকা থাকবে। এটা এই একশো টাকা ভাড়া এই অফার কর্তৃপক্ষ যে কোনো সময় এটা বাতিল করার ক্ষমতা রাখে। আর আপনারা আমার ভিডিও দেখে কেউ আবার একশো টাকা তাদের কাছ থেকে চেয়ে বসেন না যে একশো টাকা ভাড়া, এটা সবসময়ের জন্য না, এটা তাদের প্রমোশনাল অফার বা যে কোনো তাদের একটা বিজনেস পলিসি হতে পারে, এটা বিজনেস পলিসির অংশ মাত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।